আমাদের সমাজে কিছু মানুষ আছে দুই কলম পড়ালেখা করে যাকে না তাকে অশিক্ষিত মূর্খ বলে গালিগালাজ করেন। আমি আপনার উদ্দেশ্যে বলতে চাই ভাই, আপনি যাকে অশিক্ষিত বলতেছেন ওই অশিক্ষিত মানুষটা কৃষিকাজ করে আপনার মুখে খাবার তুলে দিচ্ছে। ওই অশিক্ষিত মানুষটা আপনার বাসার ড্রাইভিং করতেছে। এই অশিক্ষিত মানুষটা সমাজের নাইনটি পার্সেন্ট কাজ করতেছে। গার্মেন্টস শ্রমিক, কার ড্রাইভার, কার মেকানিক, ঘর মিস্ত্রি, রাজমিস্ত্রি, সমাজের নাইনটি পার্সেন্ট কাজ অশিক্ষিত মানুষগুলো করতেছে। আর আপনি শিক্ষিত মানুষ হয়ে কি করতেছেন? ব্যাংকে বসে ডাকাতি করতেছেন, মানুষের গলায় ছুরি দিয়ে টাকা নিচ্ছেন, সরকারি কর্মকর্তা হয়ে জায়গায় জায়গায় ঘুষ নিচ্ছেন, জায়গায় জায়গায় চুরি বাটপারি করতেছেন। অতএব মানুষকে সম্মান দিতে শিখুন, সম্মান করলে সম্মান পাবেন। এটা শিক্ষিতর পরিচয় না, একজন শিক্ষিত মানুষের পরিচয় হচ্ছে অন্যকে সম্মান দেওয়া। অতএব সবার আগে মানুষ মানুষকে মানুষ মনে করবেন, ইনশাল্লাহ সব দিক দিয়ে উপকৃত হতে পারবেন।